মদ খেয়ে এসে ড্রাগস করে এখানে মাতলামি করে স্কুলের ভিতরে।
পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি ব্লকের জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন স্কুলে প্রধান শিক্ষকের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ। একাধিক দুর্নীতির অভিযোগ তুলে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন অভিভাবক ও স্থানীয়রা। তাদের অভিযোগ, এই প্রধান শিক্ষক আগে দাঁতনের একটি স্কুলে ছিলেন, সেখানেও দুর্নীতি করেছেন। বছর তিনেক হলেও এই স্কুলে এসেছেন, আর আসার পর থেকেই নানাভাবে তিনি দুর্নীতি করছেন। স্কুলের পুকুরের মাছ আগে মিড ডে মিলে পড়ুয়াদের খাওয়ানো হতো বলে তাদের দাবি। বর্তমানে প্রধান শিক্ষক পুকুরটি লিজে দিয়ে সেই টাকা নিজে ভোগ করছেন বলে অভিযোগ তাদের। মিড ডে মিলের খাবারের মান নিয়েও অভিযোগ করেছেন অভিভাবকেরা। এছাড়াও স্কুলের পড়ুয়াদের দিয়েই নানা ধরনের কাজ করানো হয় বলে অভিযোগ এলাকাবাসীদের। অন্যদিকে অভিযুক্ত প্রধান শিক্ষকের দাবি, এলাকাবাসীরা স্কুলের মাঠটি দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিলেন। পুলিশ ও ভূমি সংস্কার দপ্তরের সহায়তায় সেই মাঠটি আমরা উদ্ধার করার পর থেকেই বিভিন্নভাবে অপপ্রচার করছেন বাসিন্দারা। সমস্ত অভিযোগই ভিত্তিহীন।
এসছেন অনুপম নন্দ, উনি স্কুলে বহু রকম দুর্নীতি করছেন। আজকের দিনে দাঁড়িয়ে জমি জরিপ হওয়ার সময় উনি চাইল্ড লেবার ব্যবহার করেছেন, স্কুলের ছাত্রছাত্রীদেরকে কাজে লাগানোর চেষ্টা করেছেন যাতে জমি জরিপ করা হয়, খুঁটি পোতা হয়, বেড়া করার কাজ সব কিছু, যেখানে একটা লেবার এইটিন প্লাস একজন লোককে নিয়ে না নিয়ে এসে ওনারা বাচ্চাদের দিয়ে করানোর চেষ্টা করেছিলেন স্কুল চলাকালীন।
স্কুল চলাকালীন তাদের প্রুফও আছে আমাদের কাছে।
পুলিশের উপস্থিতিতে এই সময়টা হয়েছিল দুপুর বারোটার সময়। সেই পরিপ্রেক্ষিতে আজকে গার্জেনরা একটা চিঠি লেখে, যেখানে নয় থেকে দশজন গার্জেন ছিলেন। নয় থেকে দশজন গার্জেন হেডমাস্টারকে চিঠিটা দিতে এসেছিলেন। হেডমাস্টার ততক্ষণ থেকে কোনো গার্জেনদেরকে ঢুকতে দেননি এবং গেটের বাইরে সবাইকে দাঁড় করিয়ে রেখেছেন। আজকে গার্জেনদের সাথে কথা বলার জন্য উনি পুলিশের ব্যবহার করছেন, পুলিশ নিয়ে আসছেন যাতে গার্জেনরা কথা বলে।
কি অভিযোগ মূলত?
এবং অভিযোগ, এবার আমি যদি এখানে অভিযোগের জায়গা থেকে বলি, ভুরি ভুরি অভিযোগ আছে। তার মধ্যে সবার আগে যদি দেখাই, এখানে স্কুলে পূর্ব থেকে পূর্ব পূর্ব স্কুল পূর্ব স্কুল ছিল পুরুন্দা হাই স্কুল দাঁতন ব্লকের, ওখান থেকে ওখানেও ছিলেন এইচ এম, ওখানেও আর্থিক কেলেঙ্কারি উনি করে এসছেন।
যে স্কুল থেকে এসছে, যে স্কুল থেকে আগে এসছে উনি এইচ এম ছিলেন ওখানে,
উনার নামে এই কেসটি চলছে, এটা হচ্ছে হাইকোর্টের অর্ডার ওই কেসের।
এটা তার প্রুফ।
এরপরে এইখানে যখন আসেন, এখানে আর্থিক তছরূপি শুরু, গাছ কাটা। এখানে প্রায় তিরিশ বছরের পুরনো মেহগনি, শিশু, শাল, সেগুন এই গাছগুলো ছিল। তার সাথে আরও বিভিন্ন রকম পটাশ, আরও আকাশমণি এইসব গাছ ছিল।
অনেক রকম গাছ ছিল, অনেক রকম।
পঁচিশ তিরিশ বছরের গাছ। গাছের পারমিশন ছিল ফরেস্ট রেঞ্জার থেকে একশো চৌষট্টিটা, গাছ কাটা হয়েছে সাতশো থেকে হাজারের কাছাকাছি। এতগুলো টাকা গেল কোথায়? মিড ডে মিলের খাবার আজকে একদম তলানিতে ঠেকেছে। যে টাকাটা আসে সেই টাকাটাতে পুরোপুরি প্রকটস্থ করেন এবং বাচ্চারা খেতে পারে না এরকম খাবার তৈরি করেন উনি।
বাচ্চারা বাচ্চারা বাড়িতে গিয়ে কমপ্লেন করে।
ছাত্র ছাত্রীদের তিন বছর
প্রধান শিক্ষক এখানে কতদিন এসেছেন?
তিন বছর।
তিন বছর আপনারা কোনো ভ্রুক্ষেপ করেননি কেন? আজকে হঠাৎ কি?
তিন বছর আমরা তো চেষ্টা করে যাচ্ছি, আমরা তো চেষ্টা করে যাচ্ছি। আজকে তিন বছরে গার্জেন কলই হয়নি, উনি কোনো গার্জেন কল হয়নি, এলাকাবাসীর সাথে কথা বলেননি। প্রাক্তন ছাত্রছাত্রীরা যদি সাধারণ সার্টিফিকেট নিতে আসে, টাকা নেওয়া হচ্ছে তাদের কাছ থেকে সেই সার্টিফিকেটের সইয়ের জন্য। বিএড করতে আসছে, তাদের কাছ থেকে বিএডের সই করার জন্য ছাত্র নেওয়া ছাত্রদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে।
পঁচিশ হাজার করে পঁচিশ হাজার করে টাকা নেওয়া হয়।
কি নাম তোমার?
সায়ন্তন দাস, আমি এই গ্রামেরই অধিবাসী।
বাড়ি?
একদম পুরো আমাদের যে এইচএম আছেন পুরো একদম চোর, পুরো এখানে এসে যে রাজনীতি করছেন, অন্য স্কুলে ছিলেন, সেই স্কুল থেকে এসে এখানে যে পুকুর, আমাদের যে পুকুর আছে, আমাদের স্কুলের যে পুকুর আছে, ওই পুকুরে আগে চাষ হতো, মাছ হতো, ওখানে ছাত্রছাত্রীরা খেত। এখন কি হয়েছে, ওটা লিজ দিয়ে দেওয়া হয় পুকুর দিয়ে। হ্যাঁ, সেই পুকুর লিজ দিয়ে কি হচ্ছে, এখন ওই পয়সা পেয়ে উনি তার পকেটে ঢোকাচ্ছেন, কিন্তু কোনো খরচ হচ্ছে না। এখানেও তার প্রুফ আছে, এটা তার প্রুফ। হ্যাঁ, আরও অনেক কিছু প্রুফ আছে এখানে। আমরা আরও সরস্বতী পূজা যে হয়, এখানে সব স্টুডেন্টদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়েছে, কিন্তু পুজো হয়নি কোনো, খালি পুজো অল্প করে ছেড়ে দেওয়া হয়েছে। স্কুলের গেট লাগানো, কোনো কাউকে ঢুকতে দেওয়া হয় না। ছেলে মেয়েরা যে এসে ঢুকবে, ঠাকুর দেখবে, সেটুকু মানে বারোটার মধ্যে অল ক্লোজ, কোনো কিছু এ হয়নি, অ্যালাউ করা হয় না। কোনো কিছু এলে, কোনো কিছু কেউ সার্টিফিকেট বা কোনো কিছু আসছে, এই জেমের পারমিশন, এই ম্যান কোনো কিছু এই জেম এ করছে, কোনো কোনো ঘাতুস নেই।
কোন স্কুল, কোন গ্রাম?
এটা হচ্ছে আমাদের জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন। এই গ্রাম, গ্রামের নাম হচ্ছে জয়কৃষ্ণপুর।
কি নাম তোমার?
আমার নাম অমিত মিশ্র।
এই সমস্ত অভিযোগ একদম সাজানো। মূল বিষয়টা হচ্ছে স্কুলের মাঠ এই পার্শ্ববর্তী মানস সিংহবাবু এটা দীর্ঘদিন ধরে দখল করে রেখেছিলেন। সেইটা আমরা কেশিয়াড়ি থানার পরামর্শক্রমে, বিএলআরও ডিএলআরওর পরামর্শক্রমে সার্ভেয়ারকে ডেকে দুদিন ধরে মাপ করছি। সেই মাপে যখন দেখা যায় যে সিংবাবুদের যে রাস্তাটা করেছেন সে রাস্তা স্কুলের মধ্যে চলে আসছে, তখন আজকে তারা গ্রামের বিভিন্ন মানুষকে উত্তেজিত করে, গ্রামের মানুষকে ভুল বুঝিয়ে,
কারা?
ওই সিংবাবুরা ভুল বুঝিয়ে মাঠ বিষয় যে মাঠ, সেই মাঠ থেকে দৃষ্টিটা সরিয়ে দেওয়ার জন্য স্কুলের নামে এইসব স্কুলের রেপুটেশন নষ্ট করার জন্য এইসব বিষয়গুলো আনছেন। এবং যারা আমাদের অভিভাবক এবং ছাত্ররাই স্কুলের সম্পদ, এটা আমরা বুঝি। এবং প্রত্যেক ছাত্র এবং প্রত্যেক অভিভাবকের সঙ্গে বিদ্যালয় প্রশাসন প্রতিনিয়ত যোগাযোগ রাখে এবং তাদের সুবিধার জন্য প্রত্যেক মাস্টারমশাই আন্তরিকভাবে ম্যানেজমেন্ট সহায়তা করে। কিন্তু আজকে যেটা সাজানো গোছানোভাবে করা হচ্ছে ওটা মাঠকে কেন্দ্র করে, মূলত মাঠটাই ইস্যু। মাঠটাকে আমাদের আমাদের স্কুলরা স্কুলের ছাত্ররা যাতে খেলতে না পারে, বাউন্ডারি ওয়াল না করা যায়, সেই জন্য ওনারা মানুষকে ইনস্টিগেট করে, উত্তপ্ত করে এই কাণ্ডটা করাচ্ছেন।
যে সকল অভিযোগরা করছে আর কি, অভিযোগকারীরা যে সকল অভিযোগ করছেন যে এর আগেও আপনি অনেকবার ওই আর্থিক তছরূপের এরকম ওই সব অভিযোগ তুলছেন আর কি,
সেটা সবটাই সাজানো গোছানো এবং আমি প্রত্যেক গার্ডিয়ানের সঙ্গে আমার যোগাযোগ আছে।
আজকে গার্ডিয়ানদের আপনি ঢুকতে দেননি, দশজন গার্ডিয়ান।
যারা আজকে করছেন, যারা আজকে করছেন তাদের মধ্যে ওয়ান পার্সেন্টও আমাদের স্কুলের অভিভাবক নয়, যাদের ছেলে মেয়ে স্কুলে পড়ে, তাদেরকে কোনোভাবে পাঠানো হয়েছে উত্তপ্ত করে।
হুম।
আমার স্কুলের অভিভাবক মিটিং হয় নিয়মিত, সেই অভিভাবক মিটিংয়েই আমরা তো বিষয়গুলো সার্বিক কথাবার্তা বলি, আলোচনা করি। এবং আপনি ধন্যবাদ সংবাদ মাধ্যমকে, আপনারা এসছেন, আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গেও কোনোদিন স্কুল আওয়ারে এসে কথা বলতে পারেন তারা কি ইনজাস্টিসের শিকার। আমরা প্রতিনিয়ত ছাত্রছাত্রীদের পরিষেবা দেওয়ার জন্য দায়বদ্ধ।
কী নাম স্যার আপনার?
অনুপম নন্দ,
কোন স্কুলের দায়িত্বে আছেন?
ওই জয়কৃষ্ণপুর নেহেরু বিদ্যাভবন উচ্চ মাধ্যমিক।
কোন?
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine. ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ।
পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.